সাংবাদিককে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে। মূল ঘটনাটি হচ্ছে ওই সাংবাদিক পাশেই ছিল,
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নিউজ টোয়েন্টি ফোর।
এই ছবি ধারণ করতে গিয়ে এই সাংবাদিককে সেই ভিডিও ফুটেজ ডিলিট করতে বল।
যদি একজন সাংবাদিক স্বাধীনভাবে সংবাদ প্রকাশ করে হত্যা করার জন্য আমার বক্তব্য শেষ করছি।
করা এটাই যদি হয়ে থাকে তাহলে স্বাধীন বাংলাদেশে আমরা কি
তার অপরাধ ছিল তিনি সত্য প্রকাশ করেন। তার অপরাধ ছিল
সকল সাংবাদিক ঐক্যবদ্ধ হয়ে সাংবাদিক গণমাধ্যমকে যদি নিরাপত্তা দিতে চান, জনগণকে
বিচার করে শাস্তির আওতায় এবং ফাঁসির দাবি জানাচ্ছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রত্যেকটি ঘটনা সুষ্ঠু তদন্ত করে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড।
তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। একদল দুর্বৃত্ত দিনের বেলায় কোনো বিচার হবে না, কোনো প্রশ্নই আসে না। তাই।
সম্মানিত দেশবাসী, আপনারা আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি আমাদের এক ভাইয়ের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার অপরাধ ছিল তিনি সত্য প্রকাশ করেন। তার অপরাধ ছিল তিনি সে ন্যায়সঙ্গতভাবে একটি অন্যায় ভিডিও ধারণ করার, একটি অন্যায় কর্মকাণ্ডের ভিডিও ধারণ করার জন্য তাকে আজকে হত্যার শিকার হতে হয়। আমি বলতে চাই, সাংবাদিকদের উপর বারবার এই আঘাত আমরা মেনে নেব না। শুধু তুহিন ভাই নয়, সারা দেশে অসংখ্য সংবাদকর্মীর উপরে নির্যাতন চালানো হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে সাংবাদিকরা। আমি এর জোর প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করছি যেন এইসব ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়। ধন্যবাদ।
আসলে সাংবাদিক তুহিন কি কাজ করতেছিল? তার তার হাতে কি কোনো অস্ত্র ছিল?
ধন্যবাদ রবিউল আলম ভাইকে।
ছিল না। তার হাতে ছিল সামান্য একটি কলম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাতীবান্ধা উপজেলার রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও আনন্দ টিভির লালমনিরহাট জেলা প্রতিনিধি আব্দুর রহিম ভাইকে।
সে কলম দিয়ে একটা মোবাইল ক্যামেরা দিয়ে সে ওই জায়গার ভিডিওটি করতেছিল যে যে এখানে যে ঘটনাটি ঘটলো, চাপাতি দিয়ে আঘাত, সে চাপাতি দিয়ে আঘাত করতেছিল, সেই ভিডিওটি সে সংরক্ষণ করেছিল। এই ভিডিওটি ডিলিট করার জন্য তাকে চাপ দেওয়া হয়েছিল। সে প্রকৃত সাংবাদিক বলে সেই ভিডিওটি কখনো ডিলিট করতে চায়নি। এই ডিলিট করতে না চাওয়াটাই হচ্ছে তার জন্য আজকে তাকে জীবন দিতে হলো। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে শুধুমাত্র আসামি গ্রেপ্তার করলে হবে না, আসামি গ্রেপ্তার একটা হচ্ছে আইওয়াস। সারা বাংলাদেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, এই ইন্টারিম সরকারের উচিত নির্বাচন আরও এগিয়ে দিয়ে নির্বাচন আরও এগিয়ে দিয়ে তাদেরকে বিদায় নেওয়া। এরকম ইন্টারিম সরকার বারবার দরকার।
সে সময় আমরা রাজপথে দাঁড়িয়েছি আমাদের দাবি নিয়ে। আমরা কি দেখলাম, জুলাইয়ে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমরা সাংবাদিকরা ওই এর আগেও যেমন নির্যাতিত হয়েছি, জুলাইয়ের পরেও তেমনই নির্যাতিত হচ্ছি। আমার দায়িত্ব খুন, ছিনতাই, অন্যায়ের বিরুদ্ধে ছবি ধারণ, ভিডিও ধারণ, এটাই আমার দায়িত্ব। পরবর্তীতে সেটা পরিবেশন করা। সেই ভিডিও ধারণ করতে যেই গাজীপুরের আমার সহকর্মী তুহিন হত্যার শিকার হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। একই সাথে প্রশাসনকে, রাষ্ট্রকে, রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি, এই খুনির সাথে যারা জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।